আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টির নিম্নচাপের ভয়ঙ্কর আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার 28শে ফেব্রুয়ারি, আজ সকাল থেকে এবং দুপুরের পর থেকেই কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গা এবং কলকাতারও কিছু কিছু জায়গাতে ঝড় বৃষ্টির তাণ্ডব চালাতে পারে। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। বঙ্গোপসাগরের ওপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার চান্স আছে। বঙ্গোপসাগরের ওপরে যদি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে যায় তাহলে নতুন করে ছোটোখাটো একটি নিম্নচাপে পরিণত হতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে এবং আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা পর্যবেক্ষণ করে আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও বাংলাদেশ ও কলকাতার বিভিন্ন জায়গায় শুক্রবার 28শে ফেব্রুয়ারি দুপুর 11টা অর্থাৎ 12টার পর থেকেই কিন্তু বাংলাদেশের ও কলকাতার বেশ কিছু জায়গাতে কালোযুক্ত দানবীয় আকার ধারণ করতে পারে মেঘ এবং সেই মেঘের কোনো কোনো অঞ্চলে ঝড় বৃষ্টি হবে, আবার কোনো কোনো অঞ্চলে বৃষ্টিপাত হবে না বলেও আবহাওয়াবিদরা জানিয়েছে। এই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা দেখতে চলেছেন, তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ অবশ্যই এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আগামীকাল এবং তার পরশু এবং প্রতিদিনের আবহাওয়া বার্তার খবর আপনি প্রতিনিয়তই নোটিফিকেশান বেল আইকনটির মাধ্যমে অর্থাৎ নোটিফিকেশানের মাধ্যমে পেয়ে যাবেন। তাহলে চলুন এক নজরে দেখানো যাক দুপুর 11টা অর্থাৎ সকাল 11টা অর্থাৎ 11টা AM এর দিক থেকেই কিন্তু দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে। তাহলে চলুন এক নজরে দেখানো যাক শুক্রবার 28শে ফেব্রুয়ারি 11টা PM থেকে অর্থাৎ 11টা AM থেকে 3টা PM অথবা 4টা PM পর্যন্ত বাংলাদেশের বেশ কিছু জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড় থেকে শুরু করে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট থেকে শুরু করে ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং সৈয়দপুর, রংপুর, দিনাজপুরের আশেপাশে দিয়ে কালোযুক্ত মেঘ আকাশে ছেয়ে যাবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও এই জায়গাগুলোতে কোনো কোনো জায়গাতে বৃষ্টি হতে পারে, আবার কোনো কোনো জায়গাতে আকাশটা ঝাপসা থাকতে পারে, বৃষ্টি হবে না, আবার কোনো কোনো জায়গাতে ছিটেফোঁটা বৃষ্টি হয়ে চলে যেতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে সিলমারিয়া থেকে শুরু করে বিরামপুর, পীরগঞ্জ, রাজীবপুর, বাহাদুরবাদ থেকে শুরু করে নালিতাবাড়ি, জামালপুর, ফুলপুর থেকে শুরু করে নেত্রকোনা, সরিষাবাড়ি, ত্রিশাল, ময়মনসিংহ, কেন্দুয়া থেকে শুরু করে কিশোরগঞ্জ, বালুখা থেকে শুরু করে টাঙ্গাইল, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়ার কিছু কিছু জায়গা দিয়ে নাগরপুর, ধামরাই, নরসিংদী থেকে শুরু করে ঢাকা, হোমনা, ফরিদপুর থেকে শুরু করে দোহার, মুন্সিগঞ্জের আশেপাশে দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির তাণ্ডব একদম নেই বললেই চলে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, লাকসাম, হবিগঞ্জ থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি রায়পুরের কিছু কিছু জায়গাতেও হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির তাণ্ডব নেই বললেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুরের আশেপাশে দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার 24 পরগনা, ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলের কিছু কিছু জায়গাতে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, যেমন আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট থেকে শুরু করে বর্ধমান, শান্তিপুর, এছাড়াও হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা 3টা PM অর্থাৎ বিকেল 3টার দিকে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি সরিষাবাড়ি, সিরাজগঞ্জ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, ঢাকা, আগরতলার আশেপাশে দিয়ে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে কোনো কোনো জায়গাতে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি পড়লেও পড়তে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়া আমরা স্যাটেলাইট রাডারের মাধ্যমে সেটা কিন্তু পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি বিষমপুর থেকে শুরু করে চাটকবাজার, সিলেট এবং আমরা দেখতে পাচ্ছি জাকিরগঞ্জ, জয়ন্তীপুরের আশেপাশে দিয়েও কিন্তু কালোযুক্ত মেঘ জমতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও 3টার দিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর এবং আমরা দেখতে পাচ্ছি দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, সিলমারিয়ার আশেপাশে কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ জমেছে এবং সেই মেঘের কিন্তু ঝড় বৃষ্টি হবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। তবে 100% গ্যারান্টি যে ঝড় বৃষ্টি হবে তার কোনো গ্যারান্টি নেই বলেই আবহাওয়াবিদরা বলেছে। তবে আকাশটা পুরোটাই কালোযুক্ত মেঘে ছেয়ে যাবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। তো এই ছিল শুক্রবার 28শে ফেব্রুয়ারি সকাল সন্ধ্যার আপডেট। এই আপডেটগুলি সর্বপ্রথম যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।